সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে অভিভাবক এবং শিক্ষকের মধ্যে বচসা। অবশেষে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ ডাকলেন স্কুলের প্রধান শিক্ষক। ঘটনা ধর্মনগরের ভাগ্যপুর ইন্দ্রমণি মাধ্যমিক বিদ্যালয়ে। ঘটনার বিবরণে জানা গেছে, এই বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য কোনো বিশেষ শিক্ষক বা শিক্ষিকা নেই, কিন্তু সেক্টর অফিসার বিদ্যালয় পরিদর্শনে আসবেন বলে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তরফ থেকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সোমবার। সেই অনুষ্ঠানে একটি বাচ্চা মেয়ে তার পছন্দ মতো একটি লোকগানের সাথে নৃত্য পরিবেশন করতে গেলেই শুরু হয় সমস্যা। শিশুটি নৃত্য পরিবেশন শুরু করার সাথে সাথেই সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষক রাধাকান্ত সিনহা এই গানটির তীব্র প্রতিবাদে জানিয়ে ছোট্ট শিশুটিকে বকাঝকা শুরু করে। কারণ স্বরূপ তিনি জানিয়েছেন, এই গানটি এই পরিবেশের সাথে বেমানান। পাশাপাশি শিশুটির সাজ নিয়েও খিল্লি করেন তিনি। এর ফলে কান্নায় ভেঙে পড়ে সে। তাছাড়া বিদ্যালয়ের বেশ কিছু ছাত্রছাত্রী জানায়, তাদেরকে নাকি শিক্ষক রাধাকান্ত সিনহা যাচ্ছে তাই ভাবে বকাবকি এবং মারধর করেন। সাংস্কৃতিক অনুষ্ঠানে আসা ওই শিশুটি পাশাপাশি একই দিনে বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীতে পাঠরত অপর একটি ছাত্রকেও হাতুড়ি দিয়ে আঘাত করতে যান বলে অভিযোগ করেন এক অভিভাবিকা। এই বিষয়গুলোকে কেন্দ্র করে অভিভাবকদের মধ্যে শিক্ষক রাধাকান্ত সিনহার বিরুদ্ধে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এই অবস্থায় অভিভাবক ও শিক্ষক মণ্ডলীর মধ্যে বিশাল বচসা সৃষ্টি হয়। কোনো পক্ষই হার মানতে নারাজ। উভয় পক্ষকে শান্ত করার প্রচেষ্টা চালিয়েও বারে বারে ব্যর্থ হয়ে অবশেষে পুলিশকে খবর দেন স্কুলের প্রধান শিক্ষক এবং খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এখন আইছে শুনিয়া আমরা যে কিতা প্রোগ্রামটা, গার্জিয়ান পক্ষ থাকি আমরা দুইজন মানুষ আইছে। আওয়ার পরে যা কইছে যে কিতা এটা অনুষ্ঠান, মাস্টার হেডমাস্টারের লগে আইয়া যোগাযোগ করছে। করে তে স্যারে কইছেন যে এরকম আমরা একটা প্রোগ্রাম চলে, তে মানে আমরা একজন টিচারও নাই, কিছু নাই যে শিখাইমু কইয়া। তে তারা তারার তরফ থাকি যেটা পারে।
কি প্রোগ্রাম, কি প্রোগ্রাম?
নাচ, ডান্স।
ড্যান্স আর। এরপরে তারা যেটা পারে এটা তারা করিয়া যাউক, আমরা কোনো আপত্তি নাই। কে লাগে আমরা টিচার নাই শিখাইতো তারা। তখন ছোট্ট একটা মাইয়া অতটুকু, স্কুলও ভর্তি হইছে না এখনো, আচ্ছা। ফাইন আছে, একটা গান আছে লাল টুকটুক শাড়ি পরিয়া ওটা। তখন এই স্যার গেছেন, স্যার যাওয়ার পরে গিয়া স্যারে খুব গালাগালি কাঁচা ভাষা কথা কইছেন, হ্যাঁ, তে এইটা প্রেম, প্রেম কিতা, কাহিনী কিতা, ইটা ইটা কইয়া, লিপস্টিক লাগাইয়া, এই করিয়া, সেই করিয়া, কইয়া ছোট বাচ্চাটা ড্যান্স বন্ধ করিয়া খুব কান্দাকাটি করছে, তার মায়ও কান্দাকাটি করছে। করার পরে আমরা পাঁচ ছয় জন আসলাম, আমরা ফুলাফান লইয়া আমরা বাড়িতে গেছি।
এখন আপনারা
এরপরে নাইটি পরিয়া আইছন, তে এই নি সেই নি। তখন স্যার আমরা যে আছি মুসলিম, আমরা নাইটিটা পরা কিন্তু একটা ইজ্জত, আমরা ইজ্জতর পর্দার হাওলায়। তারার মাঝে মণিপুরি মানুষ তারা পাসরা পরে, আমরা তো এটা পাইয়াইছে না। নাইটি পরলে আমরা পুরা শরীরটা ঢাকা।
বুঝলাম।
তুমি স্কুলের একজন মাস্টার হইয়া এরকম কথা কওয়া জায়েজ নি, এটা আপনারা সবে কইন।
তবে সাংস্কৃতিক অনুষ্ঠানের বিষয়টি নিয়ে কিছু না বললেও চতুর্থ শ্রেণীর ওই ছাত্রটিকে মারধর করার বিষয় নিয়ে স্পষ্টীকরণ দিতে গিয়ে শিক্ষক রাধাকান্ত সিনহা বলেন, সেক্টর অফিসারের পরিদর্শনকালে বিদ্যালয়ের একটি রুমে নোংরা ছড়িয়ে রেখেছিল ওই ছাত্রটি। এই বিষয়টি প্রত্যক্ষ করার সাথে সাথেই ছাত্রটিকে শাসন করতে গিয়ে তার গায়ে হাত তুলেছেন তিনি। এর পেছনে ওনার কোনো হিংসাত্মক মনোবৃত্তি ছিল না।
আমি স্কুলের শিক্ষক রাধাকান্ত সিংহ, একজন বিএলও। গতকালকে সেক্টর অফিসার স্যার আইছিল, উঠানটা খুব নোংরা, তো এটা পরিষ্কার করার কথা কইতে আমরা প্রণব স্যারও আছে, প্রণব দা কইছিল না, সেই সুবাদে আমি আইয়া এই সম্পূর্ণ উঠানটা আমি পরিষ্কার করছি। করার পরে পোলাপান, এই ছেলেটা আমার ছাত্রটা জানে না, খুব কচিকাঁচা বয়সে, ক্লাসরুমটা গিয়ে একটু নোংরা করছে। ওই তারে একটু ভয়ভীতি প্রদর্শন করাইবার উদ্দেশ্যে একটু আমি ধমকি মারছি, হ্যাঁ, একটা আমি থাপ্পড় মারছি, আমি মিথ্যা কথা কইতাম না, তারে একটু শাসনের উদ্দেশ্যে। আমারও ছেলে মেয়ে আছে, তারে যে জানে মারার উদ্দেশ্যে আমি এইভাবে করছি না। এরপর
সাময়িকভাবে এই বচসার সমাধান হলেও শিক্ষক রাধাকান্ত সিনহাকে নিয়ে অভিভাবকদের মধ্যে এখনও চাপা ক্ষোভ বিরাজ করছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।